জি, এটি একটি প্রশ্ন প্রিন্স ভাই, সে আপনি এক মিনিটে শেষ করবেন।
এটা হলো উনি উনি সরকার সমর্থক তো, এবং ওনারা মনে করছেন যে নির্বাচনকে নির্বাচনকে প্রলম্বিত করে ক্ষমতার, let me সে, আমার আপনার বলার সময় আমি বলিনি তো, ক্ষমতাকে বিলম্ব সরি নির্বাচনকে প্রলম্বিত করে ক্ষমতার স্বাদ নেওয়ার যে একটা ইচ্ছা নির্বাচন ছাড়াই, সেই প্রক্রিয়ার মধ্যে ইসলামী আন্দোলনও আছে এবং ওনারাও আছেন, সেই জন্য এই কথাগুলো বলছেন।
না না, আমি সরকারকে বলছি না যে সরকার সঠিক কাজ করছে, এটাও বলি না, কিন্তু এটাও একটা বিষয়। জাস্ট সরি সরি,
আজকে পাটগ্রামের মতো যদি সারা বাংলাদেশের সকল থানা বিএনপি ঘেরাও করতো তাহলে এই কথাটা বলা ওনার যুক্তিসঙ্গত ছিল। পাটগ্রামের ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা, ওই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে কি বিএনপি ব্যবস্থা নেয় নাই? নিয়েছে। তবে হ্যাঁ, একই সময়ে যখন চট্টগ্রামের আরেকটি থানায় এনসিপির কর্মীরা আপনার আক্রমণ করলো, সেখানে ঘেরাও করলো, তখন সেই ক্ষেত্রে সরকারের ভূমিকাটা কি ছিল? সেখানে কি পাটগ্রামের মতো ভূমিকা ছিল? সেখানে আপনি ওসিকে প্রত্যাহার করে নিয়ে দিয়েছেন। এটা নিয়ে তো উনি বললেন না গাজী ভাই, এটা নিয়ে তো উনি কথা বললেন না।
না না, এগুলো আছে, এগুলো এই জন্যই তো কাজ করতে পারছে না।
তো এখন এখন শোনেন, এই যে এই কারণেই কিন্তু আজকে প্রশাসন স্থবির। আজকে বলে যদি কেউ চাপ দেয়, কে চাপ দিবে অন্তর্বর্তীকালীন সরকারের সময়? আমরা তো থানায় তো যেতে পারি না। দ্বিতীয় কথা হচ্ছে এই জন্যই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার বলেন, সময়টা খুব কম থাকে তাদের, যাতে এই কম সময়ের মধ্যে নির্বাচন করে জনপ্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে তারা চলে যেতে পারে।
জি
অন্তর্বর্তীকালীন বা অনির্বাচিত সরকার তারা যত দীর্ঘ সময় থাকবে ততই কিন্তু এরকম ঘটনা ঘটতে থাকবে। আজকে এই যে এই যে আপনার এই যে আইন শৃঙ্খলার যে অবনতি বলেন, এটা তো বিচারহীনতার একটা লক্ষণ এবং এটা নির্বাচন না থাকার কারণে এরকম হয়েছে।
জি
আজকে যদি নির্বাচিত প্রতিনিধিরা যদি সংসদে স্থানীয় সরকারে থাকতো তাহলে কিন্তু এই পরিস্থিতির সৃষ্টি হতো না। আমার ভাই বলেছেন যে জনগণকে এই যে এমপিরা আপনার কি বলে টিয়ার কাবিখার বরাদ্দ করে, এটা আওয়ামী লীগ আমলে হয়েছে, আগে তো হয় নাই।
জি আমরা আজকে শেষ করতে হবে প্রিন্স ভাই। জি,
কিন্তু জনগণকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র, কোনো সংস্কার মানে টেকসই হয় না বা হবেও না।
কখনোই টেকসই হয় না, হবে না।
সেই কারণে জনগণ যেখানে অভ্যস্ত সেখানে করে আপনি সংসদে যান, সংসদ হচ্ছে উপযুক্ত জায়গা, যেই জায়গায় গিয়ে আপনি যা ফাইট করতে পারেন।
জি
এখন সংসদে আপনি যেতে পারবেন না বলে, এমপি আপনার আসন থাকবে না বলে আপনি তার আগেই বিএনপিকে বিএনপির ঘাড়ে হাত দিয়ে এটা বাস্তবায়ন করাই দিবেন, সেটা তো হতে পারে না।
জি আজকে আমাদেরকে এইখানেই শেষ করতে হচ্ছে।